স্পেশালি বিড়াল পালন করা এটা সুন্নত নয়। কারণ আপনাদের সুন্নত কার হয়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাই না? হয় কথায় ভাবে ইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম তাওয়াফাত, বিড়াল তাকে ঘুরতে দেয়া সুন্নত, মানে তাকে ঘরে আশেপাশে চলাফেরা করতে দেয়া, এটা ঠিক আছে। কিন্তু এটার জন্য আপনি বিড়াল পালার জন্য বিশেষ ব্যবস্থাপনা করবেন, বিড়ালের জবাই করবেন, বিড়ালের ওইটা করবেন, বিড়ালের জবাই না মানে কি বলে, হ্যাঁ ওই যে কাটে কুটে দেয়, নাউজুবিল্লাহ, তো অপারেশন করবেন, বিড়ালের গোসল করাবেন, বিড়ালের এই অতিরিক্ত অতিরঞ্জনটাই জায়েজ না। এই সময়টা আপনি তাসবিতে ব্যয় করেন, কোরআন পড়া ব্যয় করেন, আল্লাহ দিনের খাতে ব্যয় করেন। আর কিছু না থাকলে ঘুমান, তো একটু ভালো কাজ হবে, কারণ রাতের বেলা উঠে আবার করতে পারবেন। কিন্তু এই বিড়ালের জন্য ব্যয় করাটা ঠিক হবে না আপনার জন্য। সুতরাং যারা এই জাতীয়, আপনি কি হারাম শরীর বিড়াল কি কোনো মানুষে পয়সা দিয়ে পাচ্ছে নাকি? এটা তো এরকম না পয়সা খরচ করে, এটা আসা যাওয়া করতে। বিড়ালকে ঘুরতে দেন, তার মতো চলতে দেন, ঘুরতেছে আসে, খাবার আসে, দেখছেন যে খাবার বেশি আছে, ওকে একটু দেন, খাক, এটা করতে পারেন। রহমত দিলে হলে ভালো। আবু রাদিয়াল্লাহু আনহু তার সম্পর্কে অনেকে বলে, আবু হুরায়রা অর্থ কি বিড়ালের বাপ না? না, বিড়াল বাপ না, কিন্তু আবু হুরায়রা অর্থ হচ্ছে বিড়ালওয়ালা। আবু আরবি শব্দের অর্থ ওয়ালা বুঝায়, হ্যাঁ, যেমন আরবরা আবু দিগিন, দাড়িওয়ালাকে বলে আবু দিগিন, নাউজুবিল্লাহ, যদি এটা বলা ঠিক না। তো এই বিড়ালের এই বিষয়টা হচ্ছে বিড়াল ঘুরতে দেন, তার আশেপাশে খাবার দেন, তাকে মেরে ফেলে না, বাইরে।